ধর্মপ্রাণ মুসলিমদের ঘরে বসে পবিত্র হজের অভিজ্ঞতা দিতে একাধিক ভার্চুয়াল রিয়ালিটি হজ সিমুলেটর নির্মাণ করা হচ্ছে। ভার্চুয়াল হজ কখনোই সশরীরে মক্কায় গিয়ে হজ পালন করার বিকল্প হতে পারে না, কিন্তু যাদের হজ পালন করার সামর্থ্য নেই তারাও এই পদ্ধতিতে পবিত্র হজ করার সামান্য অভিজ্ঞতা লাভ করতে পারবে। 2019 সালে সারা বিশ্বের প্রায় 25 লক্ষ লোক পবিত্র হজ পালন করেছিল, কিন্তু মহামারীর কারণে 2020 সালে মাত্র 1000 মানুষ হজ পালন করার সুযোগ পেয়েছে। মহামারীর সংকট কাটিয়ে উঠতে না পারায় 2021 সালে হজে অংশগ্রহণ করতে পারবে মাত্র 60,000 মানুষ। আর্থিক এবং শারীরিক সামর্থ্যের অভাবে প্রতিবছর বিশ্বের বহু মুসলিম হজে যেতে পারে না। বিভিন্ন অসুবিধার কারণে যাদের হজ করা হয়ে ওঠে না, তারা যেন ভার্চুয়াল রিয়ালিটি প্রযুক্তি ব্যবহার করে হজের অভিজ্ঞতা নিতে পারে, সেই চেষ্টাটাই করেছে পাকিস্তানের এক সফটওয়্যার প্রতিষ্ঠান। লাব্বাইক ভিআর লিমিটেড নামের এই কোম্পানি তৈরি করেছে বিশ্বের প্রথম রিয়ালিটি হজ ওমরা ট্রেনিং সিমুলেটর। এই সফটওয়্যার তৈরি করার মূল উদ্দেশ্য ছিল হজগামী মুসলিমদের প্রশিক্ষণ প্রদান করা। লাব্বাইক ভিআর ব্যবহার করে পবিত্র মক্কা মদিনার গুরুত্বপূর্ণ স্থানগুলো ভার্চুয়ালি ঘুরে দেখা যাবে। সেই সাথে বিভিন্ন জায়গা চিনে নেয়ার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনাও থাকবে। পবিত্র হারাম শরীফের ছোটখাটো সকল বিস্তারিত সহ সম্পূর্ণ 3D model নির্মাণ করা হয়েছে। এই অ্যাপ্লিকেশনের ভেতরে হজের যে কোনো কাজ অনুকরণ করার সাথে সাথে সেই কাজের দোয়া স্ক্রিনের সামনে চলে আসবে। যেমন অ্যাপের ভেতর প্রথম কাবার সামনে গেলে প্রথমবার পবিত্র কাবা দর্শনের সময় যে দোয়া পাঠ করতে হয় সেই দোয়া পর্দায় ভেসে উঠবে। তাওয়াফ থেকে শুরু করে শয়তানের উদ্দেশ্যে পাথর নিক্ষেপের মতো হজে গিয়ে যা যা করতে হয় সেই সমস্ত কাজের অনুশীলন করা যাবে খুব সহজে। হজে যে সমস্ত ভুলের কারণে সম্পূর্ণ হজই বাতিল হয়ে যেতে পারে, লাব্বাইক ভিআরে সেসব বিষয়ে গুরুত্বের সাথে দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। ভার্চুয়ালি হজের অভিজ্ঞতা দিতে মুসলিম 3D নামের আরেকটি শিক্ষামূলক ভিডিও গেম আসছে। জার্মান ভিত্তিক সফটওয়্যার কোম্পানি বিজিটেক এই গেমটি নির্মাণ করেছে। এই গেমে প্রথমেই আপনার জাতিবর্ণ উল্লেখ করে নিজের ত্রিমাত্রিক চরিত্র নির্মাণ করতে হবে। পুরুষদের জন্য চুল, দাড়ি, পোশাক এবং নারীদের জন্য বোরকা ও হিজাবের রং ইচ্ছামতো নির্ধারণ করা যাবে। পবিত্র মক্কানগরীর ভার্চুয়াল জগতে এই গেমটি খেলতে হবে। আপনি চাইলে মক্কানগরীর প্রাচীন যুগের আবহও দেখতে পারবেন। হজের এই গেম খেলতে একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আপনাকে সার্বক্ষণিক সহায়তা করবে। তিনভাবে গেমটি খেলা যাবে: free play mode, story mode এবং অনলাইন মোড।
ফ্রি প্লে মোডে আপনি ইসলামের বিভিন্ন ঐতিহাসিক স্থানের ভার্চুয়াল জগতে ইচ্ছামতো বিচরণ করতে পারবেন। স্টোরি মোডে একজন শিক্ষকের অধীনে আপনি ইসলাম শিক্ষার ছাত্র হিসেবে গেম খেলতে পারবেন। সেই সাথে গেম খেলতে খেলতে ইসলামের অনেক বিষয় শিখতে পারবেন এবং অনলাইন মোডে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণ করা অন্যান্য গেমারদের সাথে ভার্চুয়ালি হজের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এছাড়া বিখ্যাত ইসলামী বক্তাদের লাইভ আলোচনায় অংশগ্রহণের ব্যবস্থা।